আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না শুরু না বলে নামাজ মানে ফালতু পারতেছি।
আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ, বোকা চোদা কম দেখা।
আবেদ, তারাই আলেম, তারাই মুহাদ্দিস, তারাই মুফতি, তারাই আল্লাহওয়ালা, তারাই মুস্তাজাবুদ দাওয়া। আর আমি কি? আমি হইলো ভাড়া খাটাই না, আমারে টাকা দিয়েছে, পেট ভরে খাওয়াইছে, তাই আসছি। সালাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমি আপনার নাম বললাম কিছুক্ষণ আগে, বললাম যে হয়তো চেয়ারম্যান সাহেবের ব্যস্ততা আছে, আলহাজ আব্দুর রউফ সাহেব, চেয়ারম্যান সাত নম্বর অলিপুর ইউনিয়ন পরিষদ। আপনারা খুশি কি না? উনি আসার আগেই নাম বলেছিলাম, ঠিক কি না? তো ব্যস্ততার মধ্যে উনি এসেছেন, আমরা আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনার প্রতি যে উনি এসেছেন, আমাদের সময় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেয়ারম্যান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। তো যেটা বলছিলাম যে আমি এসেছি অর্থের বিনিময়ে, খাওয়ার বিনিময়ে, আমাকে যত্ন করে নিয়ে আসা হয়েছে, অসংখ্যবার ফোন দিয়েছে, একেবারে কম করে ফোন দিলেও বিশ বারের বেশি ফোন দিয়েছে খালি দশ মিনিটের মধ্যে, এই যে দেরি হচ্ছে বলে। তো এতবার ফোন দিয়ে দিয়ে যত্ন করে আনা হলো, অথচ আপনাদের এখানে কেউ একবারের জন্য ফোন দিয়েছে ভাই আসেন? কেউ পাঁচটা টাকা দিবে এখানে বসে থাকার কারণে? কেউ আপনাকে খাবার দিবে? দিবে না। সুতরাং এখানে যারা আছেন সবাই আমার থেকে উত্তম এবং আমি আপনাদের থেকে অধম, এটাই সত্য। মানেন আর না মানেন, বলেন ঠিক না বেঠিক? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ এটাই সত্য, এটাই বাস্তবতা। এখানে যারা আছেন সবাই আল্লাহর জন্য এসেছেন। হতে পারে যে দু একজন থেকে থাকতে পারেন, কবির বিন সামাদের নাটক মাটক দেখি ওনার কণ্ঠটা ভালো, যাই একটু শুনে আসি, এটা হতে পারে। ম্যাক্সিমামই আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছেন, কোরআন শোনার জন্য এসেছেন। তো এই জন্য এখানে যারাই আছেন আমার থেকে উত্তম, পর্দার অন্তরালে মা বোনেরা, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে মুসলমান হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন, এমন একটা দেশে জন্মগ্রহণ করিয়েছেন যেই দেশে আর যাই হোক একে অপরের প্রতি এখনো ভ্রাতৃত্ব আছে। আমাদের সাবেক সাধারণ সম্পাদক বলেছিল যে যদি ক্ষমতা চেঞ্জ হয় প্রথম দিনেই দশ লাখ লোক মরবে, ঠিক না বে ঠিক বলেছিল কি না? কিন্তু দশ লাখ না দশ হাজারও কি মরেছে, এক হাজারও কি মরেছে? যে কয়টা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে সেই কয়জনও মরে। এই ভ্রাতৃত্ব, এই বন্ধুত্ব, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশে দিয়েছেন। এই ভ্রাতৃত্ব নিয়ে আমরা বসবাস করতে চাই, বলেন ঠিক না বে ঠিক?
আমরা এই ভ্রাতৃত্ব নিয়ে এই সমাজে থাকতে চাই, এই দেশকে সামনে এগিয়ে নিতে চাই, এই দেশে এমন একটা এমন একটা সুদিন আনতে চাই যেদিন মানুষ মানুষের অধিকার ফিরে পাবে, যেদিন ধর্ষিতা বোন মুখ ঢেকে কাঁদবে না, যেদিন ফকিরেরা ভিক্ষার জন্যে রাস্তায় থালা নিয়ে বসে থাকবে না, যেদিন নির্বিচারে মানুষ হত্যা হবে না, যেদিন আমার ওই ছাত্র পারভেজ শুধুমাত্র একটু হাসি দেওয়ার কারণে আর একজন চাকু মেরে হত্যা করবে না, যেদিন মা সন্তানের সাথে সদাচরণ করবে, সন্তান পিতামাতার অধিকার বুঝে দেবে, এমন একটি সমাজ গড়ার স্বপ্ন দেখছি এবং আগামীতে সেটা হবে, এটা আমরা প্রত্যাশা করি। বলেন ঠিক কিনা? কারণ আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি ইংরেজদের শাসন, তারা আমাদের দেশ শাসন করেছে প্রায় দুই শত বছর, শান্তি দিতে কি পেরেছে? আমাদের উপরে জুলুম করেছে, আমাদের দিয়ে নীল চাষ করিয়েছে, জুম চাষ করিয়েছে, আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, হিন্দু জমিদারদের দিয়ে মুসলমানদেরকে নেড়ে বলে বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষণ করেছে। এরপরে আমরা পেয়েছি পাকিস্তান। পাকিস্তানরাও তেইশটা বছর আমাদের শোষণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, অবিচার করেছে, অনাচার করেছে। বিনিময়ে উনিশশো একাত্তর আমরা লড়াই করে আনলাম একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। তারপর থেকে আজকে তিপ্পান্ন বছর পার হয়ে গেল। কেউ সোনার বাংলা গড়তে চেয়েছে, কেউ সবুজ বাংলা গড়তে চেয়েছে, কেউ সোনালী বাংলা গড়তে চেয়েছে, কেউ নতুন বাংলা গড়তে চেয়েছে, কেউ পলিথিন মুক্ত বাংলা গড়তে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলা গড়তে চেয়েছে, আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ। বলতে যে এই স্টেজ ভেঙে ফেলেছে, ঠিক না ভাই? ঠিক ভেঙেছে না ভাঙে নাই? আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না। আমার কথার সাথে একমত কারা কারা দেখতে চায়?
কোন জায়গায় কি বলতে জানিস? আই পোকা কি লেগে পড়ে জানিস? হাত বেয়াদব কম দেখা, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ, সব কথা।